হুম। আর এই যে চিনি ছাড়া গুড় পেতে বা ভেজাল মুক্ত গুড় আমার এই ভাই লাগায়, এই যে হাঁড়ি প্রস্তুত করতেছে, দেখতে পাচ্ছেন, প্লেস করছে। ভিডিওটা অনেক সুন্দর হবে। আর আমার ছোটো ভাই এখন কথা বলবে। এই যে গাছ থেকে নামছে, এই গাছ লাগানো হয়ে গেল, খেজুর গাছ, খেজুর গাছের রস, এই সারাদিন রস লাগানোর পরে আবার খেজুর গাছ মনে করেন যে প্রিয় বন্ধুরা, এটা কিন্তু সকালবেলা পাড়া অনেক কঠিন। আর এই যে খালি পায়ে গাছে উঠতে হয়, গাছে খালি পা ছাড়া তার গাছ ওঠা গাছে ওঠা যায় না, অনেক কঠিন ব্যাপার। আর সততা নিষ্ঠার সাথে গাছ লাগিয়ে ভেজাল মুক্ত গুড় খেতে। হ্যাঁ, সালাম দাও তোমাকে, সবাইকে সালাম দাও দাদা।
আসসালামু আলাইকুম।
ভালো গুড়
ভালো গুড় খাতে হলে পরে চলে আসবেন।
আর দেখাও একটু, দেখাও গাছ লাগান, দেখাও, দেখাও, হাঁড়ি কেনা দেখাও। এই যে হাঁড়ির কাছে আসো, হাঁড়ি ধরো একটু। এই যে আমার দাদু ভাই গাছ লাগায় আর সুন্দর একটা ভিডিও বানাচ্ছে আপনাদের জন্য। গুড়,
ভেজাল মুক্ত খাতে হলে এরকম হাঁড়ি পরিষ্কার রাখতে হবে, তবে কেন ভেজাল মুক্ত রস পাওয়া যাবে, গুড় পাওয়া যাবে।
হ্যাঁ এই যে একদম সুন্দর হাঁড়ি হতে হবে, গুড় পাওয়া যাবে।
এবং এইটি
আর কোনটি লাগাবে এখন? হ্যাঁ ওঠো, গাছে ওঠো, এই যে গাছে উঠছে
আমার নাম মাজদার, ফোন নাম্বার আছে জিরো ওয়ান সেভেন eight four seven four six nine three two.
মাছ ধরে। হ্যাঁ ফোন নাম্বার আছে তোমার? হ্যাঁ বলদা, ফোন নাম্বার বলো। হ্যাঁ হ্যাঁ বলো। একদম ভেজাল গুড়, ভেজাল মুক্ত গুড় খেতে এখন আপনারা ভিজিট করবেন। আমরা ভাই গাছে উঠছে দেখেন,
ঠিকানা অর্জুনপুর, এবি ইউনিয়ন, লালপুর থানা, জেলা নাটোর।
অর্জুনপুর এবি ইউনিয়নে। হুম, নাটোরের গুড় শোনাচ্ছে খাঁটি। এই যে গাছ লাগাচ্ছে, আর দেখতে পাচ্ছেন সব সম্পূর্ণ কর্মর হাঁড়ি মাড়ি সব নতুন একদম। আবার যেটা হচ্ছে গাছ লাগাই, এই জিনিসটাও মনে করেন যে একেবারে পুরা কোর নতুন, হাসি নতুন। হ্যাঁ, আর আপনারা অবশ্যই ভালো গুড় খাতে চাইলে আমার দাদু ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে, নাম্বার দেওয়া আছে, আপনারা ভিডিওর মাঝে দেখতে পাচ্ছেন নাম্বার আছে। এই যে গাছ লাগাচ্ছে, গাছ, হ্যাঁ হ্যাঁ গাছ, এক গাছ, গাছের গুড়, অরিজিনাল গুড়। আর এই যে মাঝে মাঝে আপনাদের খাজুর গাছের একদম অরিজিনাল নাটোরের খেজুর গাছ, খেজুর গাছে হাঁড়ি পাতা আছে, গুড় লাগানো হয়, যে ছোট্ট গাছে ধরেছে। এই যে অনেক দারুণ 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 খেজুরের গুড়, অরিজিনাল খেজুরের গুড়, এখানে কোনো মেডিসিন নেই।
হ্যাঁ, আবার কি করে গো, দেখতে পাচ্ছেন খেজুর গুড়, এই যে খেজুর গাছ অনেক সুন্দর। আর এই যে জলাশয়, ঝিল, বিল, বিলের ধারে নাটোরের সেই চলন বিল, বহুরূপী চলন বিল দেখতে পাচ্ছেন। এই ছোটো ভাই গাছ লাগাচ্ছে। আর এই ভিডিওর মাঝখানে নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই নাম্বারে কল করলে গুড় পেয়ে যাবেন, খেজুরের গুড়। গুড় খেতে ভিজিট করুন আজকেই। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুন্দর মানে খাজুর গুড় লাগানো হয়। আর সারি সারি খেজুর গাছ ভ্যান ঠেকানো আছে, অনেক দৃশ্যময় পরিবেশ, খেজুর গাছ লাগাচ্ছে।